হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। তো এখন আলোচনা করতে চলেছি আমি Constitution values and fundamental duties of India, এখান থেকে অর্থাৎ 1st semester স্টুডেন্টদের জন্য। তো তোমাদের রিসেন্টলি তোমাদের এসইসি অ্যান্ড মানে অ্যান্ড আইডিসিটা সবারই হয়ে গেছে, অনার্স আর জেনারেল যাদের রয়েছে, আর তোমাদের এসএসসি পেপারের পরীক্ষাটাও যাদের জেনারেল আছে তাদের হয়ে গেছে। তো এই পরীক্ষাটা তোমাদের তো বাকি রয়েছে এখনো, Constitutional values and fundamental duties of India. তো এখান থেকে গুরুত্বপূর্ণ দুখানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি এই উত্তরটা নেওয়ার কোনো সমস্যা হবে না। খুব সহজ করে উত্তরটা যেটা রয়েছে সেটা তোমার সঙ্গে ডিসকাস করছি। দেখো প্রশ্নটা দেখো, ভারতীয় সংবিধান দ্বারা স্বীকৃত সাম্যের অধিকারটি আলোচনা করো। ঠিক আছে, দেখো না, ভারতের সংবিধানে স্বীকৃত মৌলিক অধিকার সমূহের তালিকায় প্রথম এবং অন্যতম প্রধান হলো সাম্যের অধিকার। কি বললাম? ভারতের যে সংবিধানে স্বীকৃত যে মৌলিক অধিকারগুলো রয়েছে তালিকার মধ্যে প্রথম এবং অন্যতম প্রধান হলো সাম্যের অধিকার। তো এই সাম্যের অধিকার কি না, সাম্যের অধিকার হলো উদারনৈতিক চিন্তার সম্মিলিত ফল। সাম্য কথার অর্থ হলো সমাজে সকলের জন্য সমান সুযোগ সুবিধার ব্যবস্থা করা। অধ্যাপক ল্যাস্কির মতে যে সমাজ ব্যবস্থায় বিশেষ শ্রেণীর জন্য বিশেষ ব্যবস্থা থাকে সেখানে জনগণের স্বাধীনতার কোনো মূল্য থাকে না, এবং এই সমান সুযোগ সুবিধার পথে সকল বাধা দূর করে সমতাপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে ভারতীয় সংবিধানের প্রণেতাগণ সংবিধানে সাম্যের অধিকার অন্তর্ভুক্ত করেছেন। তো ভারতীয় সংবিধানে 14 থেকে 18 নম্বর ধারায় এই সাম্যের অধিকার বিশেষভাবে বর্ণিত হয়েছে। কি বলেছে দেখো, 14 নম্বর ধারায়, ভারতীয় সংবিধানে 14 নম্বর ধারায় বলা হয়েছে যে the state shall not deny to any person equality law or the equal the protection of the laws within the territory of India. তো এই 14 থেকে মানে 14 নম্বর ধারায় দু ধরনের সাম্যের কথা বলেছে। কি কি সাম্যের কথা বলেছে না, ভারতীয় সীমানার মধ্যে যে কোনো ব্যক্তি আইনের চোখে সমান। ঠিক আছে, ভারতীয় কি বললাম, সীমানার মধ্যে যে কোনো ব্যক্তি আইনের চোখে সমান। আইন কর্তৃক সমানভাবে রক্ষার অধিকারকে রাষ্ট্র মানে অস্বীকারও করতে পারে না। তো 14 নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি যেমন আইনের ঊর্ধ্বে নয়, তেমনি আইনের চোখে সকলেই সমান, আইনের দ্বারা সকলেই সমানভাবে সংরক্ষিত হবে, অন্যভাবে রাষ্ট্র একই অবস্থায় কোনো বৈষম্য করবে না। ঠিক আছে, দেখো আইনের চোখে সকলেই সমান এই ধারণাটি সমস্ত ক্ষেত্রে প্রযোজ্য হলেও এর কয়েকটি ব্যতিক্রম কিন্তু রয়েছে। যেমন রাষ্ট্রপতি বা রাজ্যপালগণ নিজ নিজ পদে অধিষ্ঠিত থাকাকালে তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা দায়ের করা যায় না।
যে কোনো সরকারি কর্মচারী যেমন পুলিশ, মিলিটারি কর্তব্য পালনের জন্য কোনো ফৌজদারি অপরাধ করলেও রাষ্ট্রপতি বা রাজ্যপালের লিখিত অনুমোদন ছাড়া তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা যায় না। তো নেক্সট দেখো না, বিদেশি রাষ্ট্রদূত বা দূতাবাসের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা যায় না। এছাড়া কি না, যুদ্ধকালীন পরিস্থিতিতে শত্রু দেশের নাগরিকগণ ভারতের আদালতে আশ্রয় নিতে পারবেন না। এছাড়া ভারতীয় বন্দীরা যেসব সুযোগ সুবিধা পায় তা শত্রুপক্ষের বন্দীরা কিন্তু সেটা কি করবে, পাবে না। 15 নম্বর ধারায় ভারতীয় সংবিধানের মানে 15 নম্বর ধারায় বলা হয়েছে যে জাতি, বর্ণ মানে ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, শিক্ষিত, অশিক্ষিত, জন্মস্থান নির্বিশেষে মানুষে মানুষে কোনো বৈষম্য করা যাবে না। সর্বসাধারণের জন্য ব্যবহারিক পার্ক, পুষ্করিণী, কুয়ো, স্নানের ঘাট, রাস্তা সকল নাগরিক ব্যবহার করতে পারবে। এক্ষেত্রে কিছু ব্যতিক্রম লক্ষ্য করা যায়, যেমন ধরো তাহলে 15 নম্বর ধারায় এগুলো বলা হয়েছে, এর মধ্যে কিছু ব্যতিক্রম আছে, যেমন কি রাষ্ট্র জনস্বার্থে উপরিউক্ত মানে স্থানগুলিতে কোনো ছোঁয়াচে রোগীর প্রবেশ নিষিদ্ধ করতে পারে, ঠিক আছে। রাষ্ট্র স্ত্রী ও শিশুদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে পারে। শিক্ষার ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী এবং তপশিলি জাতি উপজাতিদের জন্য রাষ্ট্র বিশেষ সংরক্ষণ ব্যবস্থা করতে পারে। তো এবার দেখো 16 নম্বর ধারায় কি বলা হয়েছে না, 16 নম্বর ধারায় ভারতীয় সংবিধানের 16 নম্বর ধারায় বলা হয়েছে যে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ নির্বিশেষে সকলেই যোগ্যতা অনুসারে সরকারি চাকরিতে নিযুক্ত হতে পারে। এক্ষেত্রে কিছু ব্যতিক্রম কিন্তু আছে, ঠিক আছে। কেমন না, পার্লামেন্ট আইন প্রণয়নের মাধ্যমে কোনো অঙ্গরাজ্যের সরকারি চাকরিতে বা পদে নিয়োগের ক্ষেত্রে সংশ্লিষ্ট রাজ্য বসবাসকে একটি অন্যতম শর্ত হিসেবে ঘোষণা করতে পারে। রাষ্ট্র অনুন্নত শ্রেণীর জন্য কিছু সরকারি পদ সংরক্ষণও করতে পারে। কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত চাকরি সংশ্লিষ্ট ধর্মাবলম্বী ব্যক্তির জন্য সংরক্ষণের ব্যবস্থা করতে পারে। 17 নম্বর ধারায় কি বলা হয়েছে না, 17 নম্বর ধারায় বলা হয়েছে যে সংবিধানের 17 নম্বর ধারায় অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ করা হয়েছে। এই প্রেক্ষিতে 1955 সালে একটি আইন প্রণয়ন করা হয়। এই আইনে অস্পৃশ্যতাকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হয়। বলা হয় কোনো ভারতীয় নাগরিককে অস্পৃশ্য বলে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করলে তাকে শাস্তিযোগ্য মানে অপরাধ হিসেবে, অপরাধ হবে এটা হিসেবে গণ্য করা হবে, ঠিক আছে। দেখো নেক্সট দেখো 18 নম্বর ধারা। না, 18 নম্বর ধারায় সংবিধানে 18 নম্বর ধারায় নাগরিকদের মধ্যে মানে সাম্য প্রতিষ্ঠার কথা বলা হয়। বলা হয় কোনো ভারতীয় নাগরিক দেশীয় বা বিদেশি পদবি কিংবা উপাধি ব্যবহার করতে পারবে না। তবে সামরিক বা শিক্ষা সংস্কৃতিমূলক উপাধির ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না।
এরপর আমরা মূল্যায়ন আলোচনা করব। তাহলে আমরা কি আলোচনা করলাম না, সাম্যের অধিকার, অর্থাৎ সংবিধানে যে সাম্যের অধিকারের কথা বলা হয়েছে সেখানে আমরা 14 নম্বর ধারা থেকে 18 নম্বর ধারা দেখলাম সমস্ত অধিকারগুলো এবং তার কিছু ব্যতিক্রমও দেখলাম। এবং মূল্যায়ন দেখো, উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এই কথা বলতে পারি যে ভারতীয় সংবিধানের সর্বক্ষেত্রে সাম্যের কথা বলা হলেও অর্থনীতি কিন্তু সাম্যের কথা বলা হয়নি। মনে রাখতে হবে যে অর্থনৈতিক সাম্য ছাড়া কিন্তু অন্য কোনো সাম্য প্রতিষ্ঠিত হতে পারে না। অনেকে মনে করেন যে সাম্যের অধিকারে অত্যধিক ব্যতিক্রমের উল্লেখ সাম্যের ধারণাকে কিন্তু অনেকটা ক্ষুণ্ণ করেছে। তপশিলি জাতি, উপজাতি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য যে সংরক্ষণ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা জাতীয় সংহতিকে বিনষ্ট করে। তাহলে এই কথা বলিষ্ঠতার সঙ্গে বলা যায় যে ভারতীয় সংবিধান সাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে যে পদক্ষেপ গ্রহণ করেছে তা সুদৃঢ় ও শক্তিশালী পদক্ষেপ। ঠিক আছে, মোটামুটি তোমরা একটা কনসেপ্টটা বুঝলে। আর তোমরা মোটামুটি সাম্য ব্যাপারটা কি, সাম্যের অধিকার বলতে কি বোঝো, সংবিধানে কত থেকে কত নম্বর ধারায় বলা হয়েছে। তো আশা করি উত্তরটা খুব সহজ করে লেখা আছে। তো ভালো করে যদি ভিডিওটা দেখো তাহলে তোমাদের মধ্যে একটা কনসেপ্টটা তৈরি হবে। তো চলো একটা নেক্সট খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে তার উত্তর নিয়ে আলোচনা করছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র আলোচনা করো। দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভারতকে কি বলেছে বলা হয়েছে, সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র হিসেবে অভিহিত করা হয়েছে। কি বললাম, ভারতকে কি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র হিসেবে অভিহিত করা হয়েছে। তো প্রস্তাবনায় এই শব্দগুলি তাৎপর্যপূর্ণ অর্থে ব্যবহার করা হয়েছে, তাই প্রতিটি শব্দ নিয়ে পৃথকভাবে বিস্তারিত আলোচনা করাটা খুবই দরকার। ঠিক আছে, তো ভারত একটি সার্বভৌম রাষ্ট্র। না, সার্বভৌমিকতা বলতে আমরা কি বুঝি? সার্বভৌমিকতা বলতে রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতাকে বুঝি। তাহলে সার্বভৌমিকতা বলতে আমরা কি বুঝি? রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতা। এর দুটি দিক আছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ, একটা হচ্ছে বাহ্যিক। অভ্যন্তরীণ সার্বভৌমিকতার অর্থ হলো রাষ্ট্রের সীমানার মধ্যে রাষ্ট্রের আইন হলো চূড়ান্ত ও অবাধ। বাহ্যিক সার্বভৌমিকতা বলতে বহিঃশক্তির যে নিয়ন্ত্রণবিহীনতাকে বোঝায়। ভারতের অভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় অর্থেই পরিপূর্ণভাবে সার্বভৌম। ভারতের ভৌগোলিক এলাকার মধ্যে সকল ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর রাষ্ট্রীয় আইন চূড়ান্তভাবে কার্যকর হয়। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত বহিঃশক্তি নিয়ন্ত্রণ থেকে সর্বপ্রকার মুক্ত। স্বাধীনভাবে ভারত সরকার তার পররাষ্ট্রনীতিতে প্রণয়ন ও প্রয়োগ করে। অধ্যাপক জোহারির মতানুসারে ভারত যে প্রকৃতি সার্বভৌম তার বড় প্রমাণ হলো ভারতের সংবিধান ভারতীয়দের দ্বারাই কিন্তু রচিত হয়েছে। ঠিক আছে, তবে কারো কারো মতে কমনওয়েলথের সদস্যপদ গ্রহণ ভারতের যে সার্বভৌমিকতাকে ক্ষুণ্ণ করেছে। তাদের মতে কমনওয়েলথের প্রধান হিসেবে ইংল্যান্ডের রাজা বা রানীকে মেনে নিতে এই সংস্থার সদস্যরা বাধ্য। কিন্তু কিন্তু এই ধারণা সঠিক নয়, কারণ কমনওয়েলথ হলো একটি স্বেচ্ছামূলক সংস্থা। তো স্বেচ্ছায় ভারতের সদস্য হয়েছে, ইচ্ছা করলে এই সদস্যপদ ত্যাগও করতে পারে যে কোনো সময়। কিন্তু বর্তমানে পৃথিবীর কোনো রাষ্ট্রই কিন্তু সর্বার্থে কিন্তু সার্বভৌম নয়। কিছু কিছু বিষয়ে সার্বভৌমত্বের উপর সীমাবদ্ধতা আরোপ করে, যেমন সম্মিলিত জাতিপুঞ্জ, ইউরোপীয় অর্থনৈতিক কমিটি প্রভৃতি আন্তর্জাতিক সংস্থা সমূহের সদস্যপদ, আন্তর্জাতিক সন্ধি, চুক্তি, সম্মেলন, সমঝোতা প্রভৃতি। তাহলে আমরা আলোচনা করলাম ভারতের সার্বভৌম ব্যাপারটা। এরপরে সমাজতন্ত্র ব্যাপারটা আলোচনা করব। দেখো না, ভারতের মূল সংবিধানের প্রস্তাবনায় সমাজতন্ত্র শব্দটি ছিল না কিন্তু, মানে যখন মূল সংবিধান আর কি প্রস্তাবনায়, তো 1976 সালে 42তম সংবিধান সংশোধনের অনুসারে, এটা শর্ট টাইপের একটা কোশ্চেন হতে পারে, কিন্তু ভারতকে সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে অভিহিত করা হয়েছে। কিন্তু কি ধরনের সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে সেই বিষয়ে কিন্তু সংবিধানে কিছু বলা হয়নি। সমাজতন্ত্রের মূল বক্তব্য অনুসারে উৎপাদনের উৎসগুলির সামাজিক মালিকানা এবং উৎপন্ন সামাজিক দ্রব্য সামগ্রীর সামাজিক মালিকানার বন্টন ব্যবস্থাকে বোঝাতো। ভারতে কিন্তু বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার ব্যবস্থা করা হয়নি। এখানে সমাজতন্ত্র শব্দটি গণতান্ত্রিক সমাজবাদের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা দরকার। দারিদ্র্য মোচন, জনকল্যাণকর রাষ্ট্রে প্রতিষ্ঠার উদ্দেশ্যে গৃহীত যে কার্যক্রমের মধ্যেই ভারতীয় সমাজতন্ত্রের মূল মানে নিহিত আছে। অবাধ মানে ধনতন্ত্রের পরিবর্তে ব্যক্তিগত রাষ্ট্রীয় উদ্যোগের মাধ্যমে মিশ্র অর্থনীতি গড়ে তোলা এবং উন্নয়নের সঙ্গে ন্যায় বিচারকে সংযুক্ত করাই হলো এর মূল উদ্দেশ্য। কিন্তু সমালোচকদের মতে সমাজতন্ত্র মূলত একটি রাজনৈতিক আদর্শ। ভারতের মতো উদারনৈতিক দেশের সংবিধানের প্রস্তাবনায় এর অন্তর্ভুক্তি কিন্তু অনুচিত। বাস্তবে যে আদর্শকে যথাযথভাবে কার্যকরী করা হয় এরকম অসম্ভব তাকে মানে প্রস্তাবনার মূলনীতি অন্তর্ভুক্ত মানে করে সত্যের অপলাপ করা হয়েছে। তবে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকার থেকে নির্দেশমূলক নীতির গুরুত্ব বৃদ্ধি করে এবং আর্থসামাজিক ক্ষেত্রেও কিন্তু প্রগতিমূলক পরিবর্তনের ব্যবস্থা করে ভারত সরকার সমাজতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে আন্তরিক সদিচ্ছার পরিচয় দিয়েছে। এরপরে আমরা আলোচনা করব ভারত একটা ধর্মনিরপেক্ষতার প্রকৃতি। না, মূল সংবিধানে কোথাও কিন্তু ভারতকে ধর্মনিরপেক্ষ বলে মানে বর্ণনা করা না হলেও 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে ধর্মনিরপেক্ষ শব্দটি কিন্তু প্রস্তাবনায় সংযুক্ত হয়েছে। এর অর্থ হচ্ছে কি, রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না, ধর্মের ভিত্তিতে মানুষের মানুষের রাষ্ট্রে কোনো পার্থক্য করবে না, ধর্মের ব্যাপারে রাষ্ট্র হবে সম্পূর্ণ নিরপেক্ষ। সংবিধানের 25 থেকে 28 নম্বর ধারায় কিন্তু ধর্মীয় স্বাধীনতার মাধ্যমে এই ধর্মনিরপেক্ষতার আদর্শ প্রকাশিত হয়েছে। ভারত রাষ্ট্রের লক্ষ্য হলো সকল ধর্মাবলম্বী মানুষের জন্য সমান সুযোগ সুবিধার ব্যবস্থা করা এবং ধর্মের ব্যাপারে সম্পূর্ণ নিরপেক্ষ বজায় রাখা। গণপরিষদে বিতর্কে অনন্ত সায়নাম আয়ঙ্গার বলেছেন, ধর্মনিরপেক্ষ বলতে একথা বোঝায় না যে কোনো ধর্মের প্রতি আমাদের বিশ্বাস নেই এবং আমাদের দৈনন্দিন জীবনে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। ধর্মনিরপেক্ষ কথাটির অর্থ হচ্ছে রাষ্ট্র কোনো বিশেষ ধর্মকে সাহায্য করবে না কিংবা এক ধর্ম অপেক্ষা অন্য ধর্মকেও প্রাধান্য দেবে না। এরপরে আমরা আলোচনা করব ভারতের সাধারণতন্ত্রের প্রকৃতি। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভারতকে একটা একটি সাধারণতান্ত্রিক দেশ বলে বর্ণনা করা হয়েছে। সাধারণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি কি না, এখানে রাষ্ট্রপ্রধান উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ মানে করে না। এখানে জনগণ সকল ক্ষমতা উৎস। জনসাধারণের কল্যাণ সাধনই হচ্ছে সাধারণতান্ত্রিক সরকারের প্রধান কর্তব্য। ভারতের রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি পদ নির্বাচনমূলক, তিনি 5 বছরের জন্য জনগণের দ্বারাই কিন্তু অপ্রত্যক্ষভাবে নির্বাচিত হন। তাছাড়া এখানে সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার স্বীকৃত। প্রকৃত নিয়ন্ত্রণের যে এখানে ক্ষমতা এখানে জনগণের হাতেই কিন্তু রয়েছে। এখানে সকল রকম শ্রেণীগত যে সুযোগ সুবিধা বৈষম্যকে বিলুপ্ত করা হয়েছে। এভাবেই মানে ভারতের সাধারণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে আমরা আলোচনা করলাম, কি আলোচনা করলাম যে ভারত হচ্ছে সার্বভৌম, মানে সার্বভৌম কথার অর্থ কি? চূড়ান্ত ক্ষমতা, ঠিক আছে। আর কি সমাজতান্ত্রিক, ভারতকে একটা সমাজতান্ত্রিক বলা হচ্ছে, ধর্মনিরপেক্ষ। অর্থাৎ মানে ধর্মনিরপেক্ষ ব্যাপারটা কি না, রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না। আর সাধারণতন্ত্র তো জনগণকে তো গুরুত্ব দেওয়া হয় ভারতের সংবিধানে, কারণ যে রাষ্ট্রপতিও যে নির্বাচনমূলক একটা ব্যাপার, সেখানে 5 বছরের জন্য জনগণের দ্বারাই নির্বাচিত হন, অপ্রত্যক্ষ মানে ভাবে নির্বাচিত হন। এছাড়া এখানে তোমার জনগণ হলো সকল ক্ষমতা উৎস, কারণ জনসাধারণই হচ্ছে মানে কল্যাণ সাধনই হচ্ছে সাধারণতান্ত্রিক সরকারের প্রধান কর্তব্য। তো আশা করি তোমরা মোটামুটি দুখানা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। একটা হচ্ছে সাম্যের অধিকার, একটা আলোচনা করলাম ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সাধারণতন্ত্র, ঠিক আছে, আলোচনা করো। তো খুবই সহজ করে লেখা আছে উত্তরটা, তো তোমরা মোটামুটি কনসেপ্টগুলো একটু তোমাদের মধ্যে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো খুব ভালো থেকো সবাই, আজকে মতন টাটা, বাই।